দেখবি যদি মুন্ডমালি, তৃতীয় নয়ন খোল, মহাদেবের বুক থেকে তোর রাঙা চরণ তোল। বসিয়ে দে পা ওদের বুকে যারা মন্দের বাসী। প্রলয় আনতে প্রলয়ঙ্করীর কিসের গড়িমসি? কিসের জন্য সাজিস এমন ভয়ঙ্করী সাজ? তোর খাড়াতে জং ধরেছে, ধার নেই বুঝি আজ। যে আসিফা ধর্ষিত হলো দেবতার মন্দিরে, গণধর্ষণ করেছিল যাকে টানা সাত দিন ধরে, আট বছরের শিশুটি যে মরেনি তারও পরে, তাকে ইট দিয়ে মাথা থেতলে মেরে জঙ্গলে ছুঁড়ে। মাগো, তুই কি জানিস না, তুই তো ওরও মা, কেন মা তোর ওই ওদিকে চোখ পড়ল না? নারী যদি দেবীর অংশ, জননী কৃষ্ণ কানুর, কি দোষ ছিল গুজরাটের ওই বিলকিস বানুর? কি দোষ ছিল উন্নাওয়ের ওই তরুণ সপ্তপদীর? সংসাজায় কি কাজ তবে দক্ষযজ্ঞ বিনাশিনীর? তোর চোখে কি পড়েনি মা হতরাস বাদাউন? কোথায় গেল ত্রিনয়নের ঠিকরে পড়া আগুন? কোনো সুরক্ষা পারেনি মা গুড্ডিয়াকে বাঁচাতে, প্রিয়াঙ্কা পোড়া ছাই ওড়ে তাই বাগনগরের বাতাসে। কত রেপ অ্যান্ড মার্ডার কেসের এখনো হয়নি শুনানি। মা তোর রোজ বিসর্জন হয় কাশ্মীর থেকে কামদুনি। উত্তরপ্রদেশের লখিমপুরে জোড়া দলিত মেয়ে, আরজিকরের তিলোত্তমা আজও বিচার চেয়ে। মাগো, এ যুগে আমার মেয়ে হয়ে যদি জন্ম নিতিস, বনসই করে বলতে পারিস তুই রেহাই পেতিস?